ইসলামের চারটি মাসকে সম্মানিত করা হয়েছে কোরআনের ভাষায় করসর ও হুরুম বলা হয় তাকে এই চারটি মাসকে সম্মান করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য ঠিক কিনা বলেন যেহেতু আল্লাহ সুবাহ হুয়া তালা এই মাসকে সম্মানিত করেছে। রজ এমন একটা মাস যেই মাসে আল্লাহ রসুল সাল্লাহ আলহি বেশি বেশি করে নফল রোজা রেখেছে সোবাহুল হাজরতে সালমা তিনি বলেন রজব মাস আসলে আল্লাহর হাবিব অধিক হারের প্রস্তুতিমূলক ভাবে রজব মাসে নফল রোজা বেশি বেশি রাখতেন সোবাহান্লাহ মায়ি আল্লাহ তাল আনহা বলেন আল্লাহ রসুল সাল্লি আসাল্লাম এই রজব মাসে এত বেশি পরিমাণ নফল রোজা রাখতেন আমরা বুঝতে পারতাম তার রোজার পালনের আধিক্য দেখে আমরা বুঝতে পারতাম যে রজব মাস মনে হয় এসেছে সুবাহ রমজানকে স্বাগত জানানোর জন্য এই রজব মাসে বেশি বেশি করে নফল রোজা পালন করা রমজানুল মোবারক তিরিশটি রোজা এই তিরিশটি রোজা আমরা রাখব এর একটা পরিস্থিতি দরকার আছে কি নাই বলে দুনিয়ায় যেভাবে রমজান মাস আসলে রমজানে প্রত্যেক ব্যবসায়ী চিন্তা করে রমজান আসতেছে রমজানে আমাদের বেশি ব্যবসা করতে হবে ঠিক কিনা বলেন দুনিয়ায় রকম একটা পরিস্থিতি আছে কি নাই আসে না সবাই চিন্তা করে রমজান যখন আসবে রমজান আসতে পরে আমাদের বেশি পরিমাণ ব্যবসা করতে হবে এই জন্য একটা আগের থেকে একটা প্রস্তুতি নিয়ে রাখে অনেক সামান তৈরি করে রাখে যেন রমজানে বেশি করে বিক্রি করা যায় সেল দেওয়া যায় ঠিক কিনা বলেন তাইলে ঠিক তেমনিভাবে আঁকের আপেরও আপনার একটা প্রস্তুতি আছে রমজান মোবারক আসতেছে টানা তিরিশটি রোজা রাখতে হবে প্রস্তুতিমূলকভাবে আপনি রজব এবং সাবান মাসে বেশি বেশি করে আপনাকে কি করতে হবে নফল রোজা পালন করতে হবে তাইলে একটা আমাদের রোজা রাখা একটা অভ্যাস শুরু হয়ে যায় ঠিক কিনা আর বেশি বেশি এই দোয়া পর্বে আল্লাহ বা আল্লাহ হোম্মা বারিকলানা ফি রাওয়া সাহাবান রজব এবং সাহাবানের বরকত আমাদেরকে নসিব করুন অবাল্লিগনা রমাদান এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করুন সোহান আল্লাহ এই দোয়াটা আপনি যত বেশি বেশি করবেন আল্লাহ পাকের রহমত এবং বরকত আপনার প্রতি নাজিল হয়ে যাবে এই দোয়াটা এই রজব মাসে পড়লাম এই রজবের বরকত পেলাম সাবানের বরকত পেলাম রজব মাস পরিপূর্ণভাবে পড়লাম পড়ার পরে যখন সাবান মাস আসলো শাবান মাসেও আমরা পড়লাম আল্লাহ সাবান তাইলে পরে দেখেন ওই সাবান মাসে যখন আমরা পড়ব সাবান মাসে পড়লে পরে আমার সামনের রজবটি আমরা সেখানে উল্লেখ করেছি ঠিক কিনা বলেন এই রজব মাস চলে গেলে সাবান মাসে যদি আমরা এই দোয়া পড়ি তাইলে কি ওই রজব আগামী বৎসর রজব এবং আগামী বৎসরের যে সাবান আগামী বৎসরের যে রমজান এই পর্যন্ত হায়াতকে আমাদের আল্লাহ পাক বৃদ্ধি করে দিবে সবান আল্লাহ দোয়া করলে মানুষের হায়াত বাড়ে না কমে দোয়ায় মানুষের হায়াত বাড়ে নেক আমল করলে মানুষের হায়াত বাড়ে এই জন্য আমাদেরকে বেশি বেশি কি করতে হবে দোয়া করতে হবে নেক আমল করতে হবে পাপ কাজ যদি বেশি করে তাইলে মানুষের হায়াত কমে পাপ কাজ বেশি করলে কি হয় মানুষের হায়াত কমে যায় আয়ু কমে যায় এই জন্য মা যান আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে রজব মাস এসেছে তাই আমাদেরকে বেশি বেশি নফল রোজা পালন করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাল্লাহু আল্লাহ রব্বুল আলমিন বলেন নিশ্চয়ই আমি শুভান বিধান গণনার মাস হল বারোটি আল্লাহ পাক বলতেছে আমার বিধান এটা আমি গণনার মাস হিসাবে আমি বারোটি মাস ধরেছি শুভান মাস কয়টি বছরে বারোটি এটা কে বলতেছে পাক বলতেছে ইন্না উদ্দাতাশ-শুহুরি ইনদাল্লাহি 12 আল্লাহ পাক বলতেছে আমার বিধান অনুযায়ী গণনার মাস হলো 12টি ইয়াউমা খালাকাস-সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবা'atul আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই 12টি মাস তখন থেকে নির্ধারিত যখন থেকে আল্লাহ পাক আসমান এবং জমিন সৃষ্টি করেছে সবাহার আল্লাহ তাইলে আসমান এবং জমিন যখন থেকে সৃষ্টি করেছেন তখন থেকে পরিকল্পিতভাবে ভাবে আল্লাহ সোহান তালা গণনা হিসাবে মাস ধরেছেন বারোটি এবং এর মধ্যে চারটি মাসকে আল্লাপা সম্মানিত করেছেন আর বাড়ুর হরুণ চারটি মাস হলো সম্মানিত মাস বলেন সুবাহ এই চারটি মাসের একটি মাস হলো মহরম তিনটি মাস একত্রে আর একটি মাস হলো রজ এই মোট চারটি মাস হলো আল্লাহ পাকের সম্মানিত মাসিক এটাই হল সুপ্রতিষ্ঠিত বিধান আল্লাপাকের দিন আল্লা রবুল আল আমিন সুপ্রতিষ্ঠিত বিধান হিসাবে এইটা নির্ধারণ করেছেন তাহলে আল্লাহ পাক নির্ধারণ করলে পরে সেইটা কোনো দিন আমরা অবাধ্য হতে পারি না ঠিক কিনা বলেন আল্লাহ যেটা নির্ধারণ করবে সেটাকে অবাধ্য করা অবান্য করা আমাদের সাধ্য নাই আমাদের শক্তি পাক বলছেন সুতরাং তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না জুলুম করো না বলতে বোঝানো হয়েছে নিজের প্রতি জুলুম করো না নিজের প্রতি জুলুম বলতে কি বোঝানো হয়েছে আমরা যত খারাপ কাজ করি আমরা যত গুণা করি আমরা যত অপরাধ করি সব কাজগুলো আমাদের নফসের উপরে পতিত হয় কিছুর উপরে নসের উপরে পতিত হয় এই জন্য আল্লাহ পাক বললেন আল্লাহ বলতেছে নিজেদের প্রতি এই চারটি মাসে তোমরা জুলুম করো না কোন মাসে র মাসে জিলকদ মাসে জিল মাসে আর হলো মহাদব মাসে এই চারটি মাসে তোমরা কি করো না জুলুম করো না খারাপ কাজ করিও না অত্যাচারিত করো না জগ করিও না নিজেরা শান্ত থাকো সুস্থ থাকো অস্থিরতাবোধ করিও না গালি করিও না গুণা করিও না খারাপ কাজ করিও না কারণ এই চারটা মাসকে আমি আল্লাহ সম্মানিত হিসাবে ঘোষণা দিয়েছি অতএব তোমরা এটা পালন করো সবাহ আল্লাহ সমস্ত গুণাগুলো সমস্ত খারাপ কাজগুলো আমাদের নফসের উপরে পতিত হয় এই জন্যই তো আমরা বলি আমার পালনেওয়ালা খোদা দুনিয়ায় যখন যে অবস্থায় যখন যা লাগে তখন তাই দিয়ে পালন করেন ও আমার পাল্নেওয়ালা খোদা ও আমার রব আমার মাধি কাবলা জলে আপনাকে আমি করেছি আংফুসানা আমার নফসের উপরে আংফুসানা এই জায়গায় উল্লেখ করা হয়েছে আল্লাহফাক বলছেন আংফুসানা আমার নফ্সের উপরে তোমাদের নফসের উপরে তোমরা পুনা করো খারাপ কাজ হয় কোথায় সবাই বলেন নফসের উপরে কোথায় নফসের উপরে এই জন্য বলা হয়েছে আংফুসানা হ্যাঁ আমার রব আমি জুলুম করেছি শিয়াংসান আমার নফসের উপরে আপনি যদি আমার প্রতি রহম না করেন ক্ষমা না করেন দয়া না করেন মাফ না করেন আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমি জুলুমকারী হয়ে যাব আমি অন্যায়কারী হয়ে যাব আমি জাহান্নামের কয়েদি হয়ে যাব জাহান্নামের আসামি হয়ে যাব এই জন্য পাক রব্বুল আলমিন বলছেন তোমরা এই মাসে তোমরা জলুম করো না অত্যাচার করো না আমার বন্ধুরা আমার আলামিন এই পৃথিবীর জমিনে যতগুলো কাজ করার জন্য হুকুম দিয়েছেন এই সব কাজের মধ্যে সব চাইতে বড় জুলুম হল আল্লাহ পাকের সাথে সে করা এই জন্য বলা হয় ইন্সম সিরপটা হইল সবচাইতে বড় জোল এই জন্য বাজান এই মাস থেকে আমাদেরকে বসতে হবে আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না ঠিক কিনা বলেন আল্লাহ রব্দুল আলমিন জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দেবে জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দিবে এরপরে আল্লাহ রব্দুল আলমিন জান্নাতিদেরকে বলবেন এ আমার জান্নাতবাসীরা আমি যে তোমাদেরকে বড় বড় নিয়ামত দিয়েছি তোমাদেরকে অনেকগুলো খাবার দিয়েছি ফলমূল দিয়েছি তোমাদেরকে তোমরা যা চাইতে তা চাইতে আমি বেশি দিয়েছি এখনো যদি তোমাদের কারো কিছু চাওয়ার থাকে আমাকে বলো আল্লাহ রব্বুল আলামের কাছে বান্দা বলবে আপনি আমাদেরকে যা দিয়েছেন এই সব কিছু আমরা কোনদিন কল্পনাও করি নাই আমাদের কল্পনার বাহিরে এত দিয়েছেন এত দিয়েছেন যা পেয়েছি শুক্রিয়া আপনার দরবারে আমাদের আর কিছু লাগবে না সব আল্লাহ রব্বুল ওই সময় বলবেন হে আমার বান্দাগণ ও আমার জান্নাতিরা তোমাদের কি আমি যখন জান্নাত দিয়েছি যতগুলো নিয়ামত দিয়েছি সব নিয়ামতের চাইতে ভালো একটা মজার জিনিস রয়ে গেছে সেই মজার জিনিস হল দুনিয়ার জমিনে আমি আল্লাহকে তোমরা দেখো নাই আমি আল্লাহর হুকুমগুলো তোমরা পাওয়ার সাথে সাথে তোমরা পালন করেছ মেনেছ তোমরা কত কষ্ট করেছ এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে একটু দেখা দিতে চাই সবাহ আল্লাহ وبيتروا القرآن يربح شيء بسيط فمن كان يرجو لقاء ربه فليعمل فليعمل عملا صالحا ولا يشرك ولا يشرك بعبادة ربه أحدا. আল্লাহ রব্বুল আলমিন বলেন যেই ব্যক্তি আমি আল্লাহকে দেখতে চাই আমি রবের দর্শন যিনি চাই আমি রবকে যিনি দেখতে চাই তিনি যেন শিরিক মুক্ত এবাদত করে ইবাদতের মধ্যে যেন কাউকে শরিক না করে আমি আল্লাহ সব হ্যা বলছি আমার সাথে অন্য কাউকে যেন শরিক না করে আল্লাহ রাজি হবেন খুশি হবেন জান্নাতের মধ্যে দেখা পায়া যাবে তাহলে বুঝলাম শ্রী এমন একটা জুলুম এই জুলুম কোনো ব্যক্তি যদি করে তাহলে আল্লাহর দেখা পাবে না সে